মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার মালদা এলেন রাজ্যের দমকল ও জরুরি পরিষেবা দপ্তরের মন্ত্রী সুজিত বসু। তার এই সফর ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় কর্মীদের মধ্যে। মন্ত্রী মূলত মালদার মানিকচক এবং রাতুয়ায় বন্যা ও ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করতে আসেন। শনিবার দুপুরে তিনি মালদায় পৌঁছে পুরাতন মালদা মহানন্দা ভবনে ওঠেন। সেখানে তার সঙ্গে দেখা করতে উপস্থিত হন স্থানীয় রাজনৈতিক ব্যক্তিত্বরা। তাদের মধ্যে ছিলেন বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ এবং কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তাদের সঙ্গে আলাপচারিতা সেরে মন্ত্রী সুজিত বসু বন্যা পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে মানিকচক ও রাতুয়ার উদ্দেশ্যে রওনা দেন। যাত্রার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তার মালদা সফরের কারণ ব্যাখ্যা করেন। একই সঙ্গে তিনি ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা এবং নির্যাতনের ঘটনায় বিজেপিকে তীব্র আক্রমণ করেন। তার এই বক্তব্য মালদার রাজনৈতিক মহলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। মন্ত্রী সুজিত বসু স্পষ্ট ভাষায় জানান, বাংলার মানুষের ওপর অন্য রাজ্যে যে অবিচার হচ্ছে তার জন্য bjp দায়ী। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং বাংলা সরকার মানুষের পাশে আছে, এমনটাই বলে তিনি আশ্বস্ত করেন ব্যক্তিদের। মন্ত্রীর এই সফর একদিকে যেমন মালদার বন্যা দুর্গত মানুষের মনে আশা জাগিয়েছে, তেমনই তার রাজনৈতিক মন্তব্য রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে।
আমি গতকালই মুর্শিদাবাদ ছিলাম এবং আজকেও বিশেষ করে এখন মানিকচক যাব, তারপর রতুয়া যাব। সমস্ত জায়গায় যে সমস্ত জায়গায় জল টল হয়েছে সে সমস্ত জায়গাগুলো দেখা মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন আমাকে। তার সাথে কিছু ড্রাই ফ্রুট নিয়ে এসে সেগুলো মানুষকে কিছু বিতরণ করে।
বলছি আজ থেকে তো শুরু হচ্ছে।
প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী এক একটা ব্রেন চাইল্ড, সাধারণ মানুষের খুব উপকার হবে। পার বুথে দশ লক্ষ টাকা, not matter of joke. এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলেই সম্ভব, তিনি যে কাজটা করেছে। এবং আশি হাজার বুথ আছে রাজ্যে, এই আশি হাজার বুথে এই কাজটা শুরু হচ্ছে। সবাই খুব আনন্দিত, তার কারণ অনেক ডেভেলপমেন্ট হবে পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে।
দাদা, বাংলা।
বাংলা ভাষা এখন কথা বলাটাই অপরাধ হয়ে যাচ্ছে। বাংলাতে কথা বললেই তাদের বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, তাদেরকে টর্চার হচ্ছে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই রাজ্যের বহু মানুষ যেমন বাইরে কাজ করতে যায়, বাইরেরও অন্য স্টেটের মানুষও এখানে কাজ করতে আসে। তা আমার মনে হয় এই কালচারটা আজকে না, দীর্ঘদিন ধরে একটা পরম্পরা ব্যাপার চলে, কিন্তু এই প্রথম দেখছি ডবল ইঞ্জিনের সরকারের আমলে bjp শাসিত অঞ্চলে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, এটা তো দেয় না, কেন্দ্র তো টাকা দেয় না। কেন্দ্রর কাজ কেন্দ্র, এই সমস্ত প্রকল্পগুলো কেন্দ্রের টাকা দেওয়ার কথা, সেখানে ফরাক্কা কে দেবে টাকা? কেন্দ্র দেবে। অন্যান্য জায়গায় কে দেবে? এই সমস্ত নদী বাঁধে এইসব তো কেন্দ্রের সহযোগিতা করা হয়। কেন্দ্র কিছু করে না, শুধু মুখে বড় বড় কথা।